নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি নভেম্বর মাস দু সাল জন্ম রাশি বা লগ্ন মকর হতে পারে হতে পারে আপনার অন্য রাশি অন্য লগ্ন কিন্তু কোনোভাবে মকর দ্বারা প্রভাবিত মেষ লগ্ন বরণে নক্ষত্র কিন্তু শুক্র বসে আছে মকর রাশিতে হতে পারে সিংহ রাশি উত্তর ফাল্গুনি নক্ষত্র সূর্য বসে আছে মকর রাশিতে এরকম অনেক কিছুই হওয়ার সম্ভাবনা রয়েছে যার মাধ্যমে প্রভাব সৃষ্টি হতে পারে এই সমস্ত ক্ষেত্রে কি ঘটতে পারে আপনার সাথে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব খেয়াল রাখুন মকর রাশি বা অগ্রের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় রাহু রয়েছে অকারণ খরচ এড়াবার জন্য আপনাকে তীব্রভাবে সচেষ্ট হতে হবে নভেম্বরে বক্রিম বৃহস্পতি আপনার সপ্তম ভাবে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হচ্ছেন এবং নভেম্বর মাসটা পুরোটাই দেবগুরু বৃহস্পতি সপ্তমে থাকছেন হঠাৎ বিয়ের কথাবার্তা এগোতে পারে শরীরটা কিন্তু একটু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে চট জলদি বাড়তে পারে বিদেশ যাত্রার সংযোগ আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন দেবগুরু বৃহস্পতির সাথে সাথে এই মাসে কিন্তু আপনার নবম্পতি বুধ তিনিও বক্রি হচ্ছেন বোধ বক্রি হচ্ছেন বৃশ্চিক রাশিতে নভেম্বর এবং তিনি তারিখ প্রবেশ করছেন আফটার দশমে বাড়বে চাকরি প্রাপ্তির প্রবণতা বেশ কিছু পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাব করিতকর্মা মানুষ পরিবর্তন দেখতে পাবেন কিন্তু যাদের জীবন একদম সাধারণ তাদের আশা করা যায় সাধারণভাবেই চলবে দাঁতের সমস্যায় ভুগতে পারেন দ্বিতীয় রাহু অশান্তি বাড়াতে পারে দ্বিতীয় রাহু বায়ু দতের এই রাহু আপনার বিদেশ যাত্রার সংযোগকে বাড়িয়ে তুলতে পারে আত্মীয় পরিজনদের দ্বারা ইউজ হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখতে হবে এই সময় উচ্চ বিদ্যার সংযোগ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি সপ্তমে বক্রি হচ্ছেন নতুন ব্যবসায় উন্নতির চিন্তা অবশ্যই মকর করতে পারেন একটু আলাদা ব্যবসা একটু ডিফারেন্ট কিছু চিন্তা চিন্তাভাবনা করবার সুযোগ এইটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে নিয়ে আসতে চলেছেন কয়েকটি ক্ষেত্রে অস্থিরতা রয়েছে মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে তৃতীয় শনিদেব তিনি বক্রি অবস্থায় রয়েছেন এই মাসে এগারো তারিখ থেকে কিন্তু তিনটি গ্রহকে আমরা বক্রি অবস্থায় দেখব তৃতীয় শনি সপ্তমে বৃহস্পতি এবং একাদশে বুধ এরা কিন্তু একত্রে বক্রি হচ্ছেন কিছুটা চিন্তার বিষয় তো থাকছে দেবগুরু বৃহস্পতি শনি এবং বুধ ত্রিকোণে এই তিনটি গ্রহ বক্রি হয়ে থাকছেন ফলে ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবেন মকর রাশি বা লগ্নের মানুষরা এই তিনটি গ্রহ বক্রি হওয়ার সাথে সাথে বেশ কিছু রাজনৈতিক পরিবর্তন বেশ কিছু রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এটা আশা করা যায় পরিবর্তনশীল মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু রাজনৈতিক প্রেশার সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বহু ক্ষেত্রে বহু পরিবর্তন সেটা সৃষ্টি হতে চলেছে কখনো কখনো মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে কার্মিক উন্নতির সম্ভাবনা মকরের ক্ষেত্রে অনেকটাই বেশি চাকরি প্রাপ্তির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে মকর যেন হঠাৎ করে একটু বেশি পরিশ্রমী হয়ে উঠবেন সেই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে গুপ্ত শত্রুতা বেশ কিছু মানুষ তারা আপনার উন্নতিকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন কি করে আপনার ডেভেলপমেন্ট হচ্ছে এটা তাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে তাদের মধ্যে আপনাকে নিয়ে হিংসায় জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে কিছু কাছের মানুষ তারা কিন্তু নেগেটিভ এনার্জি ক্রিয়েট করতে চাইবেন বেশ কিছু সময় বকর ফিল করতে পারবেন যে আপনার চারপাশের নেগেটিভিটি বেড়ে উঠছে গ্রো করার চেষ্টা করছেন কিন্তু কি যেন একটা আপনাকে আটকে রেখেছে ভাগ্য যেন সৌভাগ্যের দিকে এগিয়েও ঠিকঠাক এগোচ্ছে না কোনো না কোনো জায়গা থেকে কিছু না কিছু বাধা সেটা আপনার জীবনে আসছে প্রতিনিয়ত কিছু না কিছু বকর রাশি বা মানুষ তারা ফিল করবেন যে কিছু একটা নেগেটিভিটি কাজ করছে এর মধ্যে যাদের এই সময় রাহুর দশা চলছে যাদের এই সময় বৃহস্পতিরই দশা চলছে কিন্তু মূল কুণ্ডলীতেও বৃহস্পতি বক্রি হয়ে রয়েছেন যাদের এই সময় কেতুর অন্তর্দশা শনির অন্তর্দশা চলছে যাদের জন্ম কুণ্ডলীতে শুক্রের দশা চলছে কিন্তু শুক্র দুস্থানগত হয়ে রয়েছেন তারা কিন্তু টাফ সিচুয়েশনে পড়বেন আবার যাদের জন্মকুণ্ডলীতে শুক্র শুভ ক্ষেত্রগত হয়ে রয়েছে লগ্নে পঞ্চমে দশমে একাদশে শুক্র রয়েছে কিংবা যাদের জন্মকুণ্ডলীতে তৃতীয় বা সপ্তমে শুক্র রয়েছে এবং শুক্রের দশা চলছে তারা কিন্তু প্রচুর উন্নতি করতে পারবেন তাদের ক্ষেত্রে গ্রোথ রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময় কিছু মানুষের ক্ষেত্রে স্কিন ইস্যু দেখতে পাওয়া যাবে আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে লিভার ওরিয়েন্টের সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে নভেম্বর মাসে কিছু টাফ ডিসিশন নিতে হবে মকর রাশি বা মানুষদের কখনো নিজের সঙ্গে কম্প্রোমাইজ করার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে কিন্তু মকর সাকসেসফুল হবেন আত্মবিশ্বাস মারবে মকরের ক্ষেত্রে যেহেতু তৃতীয় শরীরে বকরি হয়ে রয়েছেন দূরে যাওয়ার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ভ্রাতৃ বিরোধের একটা সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হচ্ছে ভাবের দিকে দেবগুরু বৃহস্পতির প্রবেশ বা বৃহস্পতির গমন এটা কিন্তু কিছু সমস্যা সৃষ্টি করবে এবং এই সময় শারীরিক দিক থেকে একটু চাপে মোকর পড়তে পারেন বিশেষ করে ব্যথা বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি খাড়ে পিঠে মাথায় দ্বারা ইত্যাদি অংশে ব্যথা বাড়তে পারে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে উচ্চবিদ্যার ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি ব্যবসায়িক ক্ষেত্রটি ভালো পার্টনারশিপ আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে তবে যারা ফিনান্স ওরিয়েন্টেড ব্যবসা করেন কিংবা যারা লেবার সাপ্লাই ওরিয়েন্টেড ব্যবসা করেন অথবা যারা কাঠের ব্যবসা করেন লোহার ব্যবসা করেন মূলত শনিদেব ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সিচুয়েশন একটু টাফ হতে চলেছে আগুনের ব্যবসায় আপনি লাভ করতে পারবেন চতুর্থপতি একাদশপতি মঙ্গল সারা মাস আপনার একাদশে থাকছে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে যেমন আপনার ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ঠিক তেমনিভাবেই আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার দম্পতি তারও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে বেশ উন্নতির সুযোগ এটা মকরের ক্ষেত্রে আসছে যারা শেয়ার ট্রেডিং করেন তাদের একটু সাবধান হতে হচ্ছে বড় ইনভেস্টমেন্ট ক্ষতি নিয়ে আসতে পারে রিস্ক ইনভেস্টমেন্টের দিকে গেলে বিপদে পড়তে পারেন মকর রাশি বালকদের লগ্নের মানুষরা কর্মসূত্রে ভ্রমণ উন্নতি ইত্যাদির সংযোগ দেখতে দেখতে পাওয়া পাওয়া যাবে হওয়ার সম্ভাবনা যায় ভাবনা চিন্তার গভীরতা বাড়বে ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন নতুন প্রেম আসতে চলেছে আপনার জীবনে দশমের শুক্র দু তারিখ থেকে থাকবে সেই শুক্রের উপরে থাকবে রাহুর দৃষ্টি যারা ভাবছেন ইউটিউব চ্যানেল খুলবেন এবং এই চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু আদর্শ সময় আসতে চলেছে এবং এই সময় এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং এই ধরনের কাজকর্ম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজকর্ম যারা করতে চাইছেন তাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে শুক্র প্রায় এক বছর পরে শুক্র কিন্তু প্রবেশ করছে আপনার দশমভাবে রবি শেখারে নিচস্ত থাকবে এবং ষোলো তারিখের পর থেকে রবিকে মিত্রক্ষেত্রতে দেখতে পাওয়া যাবে সৃষ্টি হবে রবি মঙ্গল যোগ এই যে সৌরমঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে এই সময় কিন্তু অর্থনৈতিক উন্নতি প্রতিষ্ঠা প্রাপ্তি তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে যেহেতু রবি অষ্টমপতি এবং একাদশে প্রবেশ করছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে উপার্জিত অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কিন্তু গ্রোথ রেট সাকসেস রেট এটা বাড়বেই প্রতিষ্ঠা আপনি পাবেনি এই বিষয়ে কোনো সংশয় নেই সন্তান প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি এবং যেহেতু এই সময় পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু সন্তানের মধ্যে অবাধ্য হয়ে পড়ার সম্ভাবনা এটাও কিছুটা দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনায় প্রথমেই রয়েছেন উত্তরাষারা নক্ষত্রের মানুষরা অর্থভাগ্য ভালো হচ্ছে বিহেভিয়ারের মধ্যে রুড়তা বাড়তে পারে আগুন থেকে একটু সাবধান হতে হবে গ্যাস সিলিন্ডার বা এই সমস্ত জিনিসপত্র একটু সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে যারা যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন বিশেষ করে গরম জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হচ্ছে বড় কাজে হাত দেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে ইমোশনালি অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মসূত্রে এগিয়ে যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হতে পারে মাথা শির দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন কাজের জন্য দূরে যাওয়া ট্রাভেল ইত্যাদি সংযোগ রয়েছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে উত্তরাষা নক্ষত্রের মানুষদের জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে চলেছে এই বিষয়টি কিন্তু বেশ পজিটিভ এবং অনেকটাই গ্রোথ দেখতে পাওয়া যাবে ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে মান সম্মান নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি বাড়িতে আসতে পারেন নতুন অতিথি সেই অতিথির সঙ্গে কোনো একটা ভাবনা চিন্তা কোনো একটা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা ইত্যাদি করা যেতে পারে ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে মানসিক দিক থেকে একটু চাপের সম্মুখীন হয়ে পড়তে পারেন ভাবনা চিন্তা করে কাজকর্ম করতে হবে গানের সমস্যায় ভুগতে পারেন পরবর্তী নক্ষত্র শ্রবণা একটু ইমোশনাল লেখালেখির দিকে আগ্রহ বাড়বে বেশ কিছু প্রতিবাদী কার্যকলাপের কারণে আপনি পরিচিত হয়ে উঠতে পারেন মানুষজনের সঙ্গে সম্পর্ক অ্যাটাচমেন্ট ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে হঠাৎ করেই পরিচিতি লেভেলটা একটু বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে প্রত্যেকটি কাজ কিন্তু ভাবনা চিন্তা করে করতে হবে খেয়াল রাখতে হবে ভাবিয়া গড়িও কাজ করিয়া ভাবিয়ো না এটা আপনার জন্য প্রযোজ্য ইমোশনাল হয়ে কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললে কিছুদিনের মধ্যেই কিন্তু সমস্যায় পড়তে পারেন রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি হাটু কোমর ইত্যাদির কারণে আঘাতপ্রাপ্ত হতে পারেন মানবিক কাজকর্ম সামাজিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি গুপ্ত শত্রুতা শ্রবণাকে বেশ খানিকটা বিপজ্জনক অবস্থায় ফেলতে পারে মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে হঠকারিতা অ্যাভয়েড করবার সংযোগ রয়েছে অস্থির পরিস্থিতির জন্য আরেকটু সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা কিছু সুযোগ আসবে ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি মান সম্মান নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন দায়বদ্ধতা বাড়তে চলেছে বাড়ি পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে নতুন বাহন ক্রয় করা নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বড় কাজে হাত দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি ঠান্ডা লাগার কারণে কিছুটা সমস্যা বাড়তে পারে রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে ধীরে সুস্থে নিজের উন্নতির প্রচেষ্টা আরেকটু বাড়িয়ে তোলা যেতে পারে কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে নক্ষত্রের মানুষ যারা ব্যবসাপত্র করেন তাদের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি কিন্তু ধনিষ্ঠার হাঁটুর যন্ত্রণায় ভুগবার সম্ভাবনা রয়েছে অন্যদিকে ছোট ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি ডিস্ট্রিবিউশন নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন স্বামী অথবা স্ত্রী শরীর স্বাস্থ্য সেটাও কিন্তু আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সেভিংস এটা বাড়িয়ে তুলতে পারবেন ধনিষ্ঠা পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে আবার ঠিক একইভাবে পুরনো বন্ধুত্ব সেটাও ফিরে আসতে পারে গান বাজনা মিউজিক আর্ট ডান্স ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত ভাবনা চিন্তা করে কথা বলতে হবে আপনারা বুঝতে পারলেন মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের জন্য দু হাজার পঁচিশ নভেম্বর কেমন কাটতে চলেছে এবার আমরা চলে আসব কয়েকটা বিশেষ সময়ের কথায় যে সমস্ত মানুষরা প্রপোজ করতে চাইছেন যারা রিলেশনশিপের মধ্যে অ্যাটাচড হতে চাইছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম পনেরো দিন কিন্তু যথেষ্ট শুভ পরিবর্তে পরের পনেরো দিনে কিন্তু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি যারা নতুন চাকরি জয়েন করতে চাইছেন তারাও এই প্রথম পনেরো দিনকেই প্রেফার করবেন মকর রাশি বা লগ্নের মানুষজন এই সময় কাজে জয়েন করলে পরে আপনার যে গ্রোথ ডেভেলপমেন্ট কিংবা অথরিটি ক্রিয়েট করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশি মকর লগ্নের মানুষদের ফিনান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্টের সুযোগ এইটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে প্রথম পনেরো দিন তেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা বেশি এই সময় কিন্তু সচেতন থাকতে হবে এবং নিজের উপরে খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে শারীরিক সমস্যার ক্ষেত্রে অবশ্যই প্রপার মেডিকেল ট্রিটমেন্ট এটা আপনাকে করাতেই হবে তারিখ তারিখ থেকে পর্যন্ত হঠাৎ প্রাপ্তির সংযোগ রয়েছে এই সময় কিছু লটারি টিকিটপত্র পত্র কাটতে পারেন কোন প্রপার্টি পারচেস করতে চাইলে গৃহ প্রবেশ করবার জন্য সেই সময় কিন্তু দশ তারিখের আগে নয় দশ তারিখের পর থেকে এই সময়টা আপনার জন্য পজিটিভ সেই সময়টাকে ব্যবহার করা যেতে পারে আবার যদি আপনি কোনো কোনো বিজনেস ডিল করতে চান পার্টনারশিপ ফরমেশন করতে চান সেই ক্ষেত্রে দু তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেশ পজিটিভ নিজের শরীরের যত্ন নিতে হবে প্রত্যেকটি সময় একটু খেয়াল রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে দ্বিতীয় রাহু রয়েছে কোনো না কোনো দিক থেকে কিছু সমস্যার মধ্যে অবশ্যই জড়িয়ে পড়তে পারেন তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় মকর রাশি বা লগ্নের মানুষজন ধারণ করুন মিথিস্ট ব্রেসলেট যারা ফিনান্সিয়াল সেক্টরে একটি টাফ সিচুয়েশন ফেস করছেন তারা ধারণ করুন পাইরেটস ব্রেসলেট একই সঙ্গে সঙ্গে যাদের উপর নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট রয়েছে যারা একটু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন তারা ধারণ করুন পাইরাইটস এবং রোস্কোয়ার্স কম্বিনেশন তার সঙ্গে সঙ্গে সাত মুখের দ্রাক্ষের ধারণ আপনাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে এই বিষয়ে একদম নিশ্চিন্ত থাকা যায় যারা শারীরিক দিক থেকে ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন তারা ধারণ করবেন সাত মুখের দ্রাক্ষ এবং মিথিস্ট ব্রেসলেট আপনাদের জীবনের বাধা বিপত্তি সমস্যা সেগুলো থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য এই কম্বিনেশনগুলো ইউজ করতে পারেন তারই সঙ্গে সঙ্গে পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র শনিদেবের গায়ত্রী মন্ত্র এটাও আপনারা পাঠ করতে পারেন এটাও কিন্তু আপনাদের জন্য পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ওয়াট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম বিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শান্তনু ঘোষ জন্ম তারিখ চোদ্দ তিন উনিশশো পঁচানব্বই সন্ধে সাতটা তিরিশ কলকাতা শরীর এবং চাকরি নিয়ে জানতে চেয়েছেন শান্তনু প্রথমেই বলি গ্রোথ রেট তোমার ক্ষেত্রে ভীষণ ভালো চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময় চলছে সরকারি চাকরির দিকে চিন্তা ভাবনা না বাড়িয়ে সরাসরি বেসরকারি চাকরিতে জয়েন করো গ্রোথ রেট খুবই ভালো ডেভেলপমেন্ট হবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় শরীরের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা রয়েছে বিশেষ করে শরীরের ঊর্ধ্বাংশ সম্পর্কিত সমস্যা তোমাকে ফেস করতেই হবে একটু স্পিরিচুয়াল জ্যোতিষ চর্চা তন্ত্র কিংবা উগ্রবৃত্ত চর্চা পুজোপাঠ এগুলো তোমার জন্য অত্যন্ত পজিটিভ এইগুলো তোমাকে ভালো রাখতে সাহায্য করবে ভালো থাকতে সাহায্য করবে জীবনে উন্নতি অনেকটাই বেশি এগিয়ে যাও নিজের লক্ষ্যে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি হক আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি নমস্কার परिषदाय स्वाहा